আমার চাপাইতে হয় আপনার ফজলি আর আশিনা, লাখনো, খিরসাপাত, ন্যাংড়া।
খিরসাবাদ আর হিমসাগর কি একই?
একই, একটা।
কিন্তু ওইদিকের মানুষ দুই নামে ডাকে ঢাকা থেকে।
হ্যাঁ, আমার খিরসাপাত বলে, আমার দেশের মানুষ।
মানে যেটা ঢাকায় হচ্ছে হিমসাগর, এখানে খিরসাবাদ, মানে একই আমের দুই নাম।
হ্যাঁ, দুই নাম।
আপনার এখানে কি কি জাতের আম আছে?
আপনার লখনা আছে।
সবগুলোই তো লখনা মনে হয়। আর ওইটা আর তাহাই খিরসাবাদ, তাহাই হিমসাগর, কিন্তু মানুষ বলে দুইটা।
হ্যাঁ, সবগুলো লখনা। হ্যাঁ, হিমসাগর দুইটা।
আপনার নাম কি?
আমার নাম সাহেব আলী, 4 ভাই ফল ভান্ডার।
সাহেব আলী।
জি, এটা কাটিমন নাম।
আপনার কাটিমন।
হ্যাঁ,
মানে আঙ্কেল বলছে আমি আম নিয়ে যেতে মিষ্টির গ্যারান্টি, উনি 8 দিন পরে উনি নিচ থেকে ফোন দিবে যে মিষ্টি হয়েছে কি হয় না, খোঁজ খবর নেবে আর কি।
প্রচারের জন্য দিলাম আঙ্কেল আপনাকে আমি।
আপনার চেহারা প্রচার হয়ে যাবে।
অনেক
এই হাটে ন্যূনতম কত প্রকারের আম আছে? আছে 40-50 প্রকার।
তাও তো হবেই।
আপনাদের চাপায় আমরুপালি কম হয় না?
আমরুপালি কমায়, নগাতে বেশি হয়।
ওইদিকে নওগাঁতে বেশি হয়। একটা মনে হয়
এটার বাছুর এটা।
বাছুর মানে ছোট।
হ্যাঁ, ছোট ছোট। এটা সব ক্যাট। এটা
ওইটা হলো ভালো লাগলো, ওই যে
এটা লখনা। হ্যাঁ,
লখনা কত করে যাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 1850 টাকা।
কখনো এমন হয় বাজারে নিয়ে আসছেন, বিক্রি হয় না, আবার নিয়ে চলে যাচ্ছেন?
না নিয়ে যেতে হয় না, যে দরই হোক বেচাই লাগবে।
না, এটা হয় না, এটা হয় না। এটা 1800 না বেচে 1600 বেচলাম, 1600 না বেচলে 1400 বেচ।
10 টাকা 5 টাকা হলেও বেচা লাগবে। পাইকার আশেপাশে থাকেই, দাম কমলেই নিয়ে নেবে, বসে থাকে দাম কমার জন্য,
হ্যাঁ, হয়, হ্যাঁ,
10টা হাতে দিতে হবে, মানে দুইটা হাতে দিতে হবে।
কিন্তু।
কিন্তু আম নিয়ে ঘরে ফিরবেন না,
না না, যে দামি হোক বেচাই লাগবে।
বিক্রি করা লাগবে।
হ্যাঁ,
মাঝে মধ্যে তো লসও হয় কখনো কখনো আপনাদের।
তা তো লস তো হবেই, লাভ যেরকম হয় লসও হয়। কাঁচা মাল লয়, দু একটা এমন কিনে লেছি এত 1200 টাকা এমন বেঁচে যেতে পারে, এমন ব্যাপার আছে। বাগানে গাছ কিনে লেছি, হ্যাঁ, চোখ আইডিয়া করে গাছ কিনে লেছি, তা ভেঙে আসছি নিজে।
আপনি মুকুল আসার আগে গাছ কিনে নিছেন?
না না, এখনই লেছি, এই মোটামুটি 20 দিন আগে লেছি কিনা।
ও আম বড় হওয়ার পরে?
আমার এই আমি বেচা কিনা হইতে লেগে।
আম বড়। তা ঢাকার পাটি তো অনেক সময় আগে কিনে নেয় গাছ।
হ্যাঁ, আমারও লেছি, আমার গো গাছ কিনা আছে, যে আগেও কিনা আছে কিছু, মুকুলের আগেও কিছু কিনা আছে। এই আম বিক্রি করে দরকার হলে পারে 5 বছরকার জন্য ওই যে কিনা লাগা গেছে গাছ কিনে, 3 বছর 5 বছর 2 বছর ঠিক নাই, যে যেরকম বিক্রি করে।
ও অনেকে 2-3 বছরের জন্য বাগান কিনে
হ্যাঁ, 3 বছর 10 বছর পর্যন্ত 20 বছর পর্যন্ত কিনে।
একবারে কিনে নেয়।
হ্যাঁ, খাসেরহাট।
খাসের হাট
হ্যাঁ, এগুলো আপনার ঢোপ হয়, জায়গায় জায়গায় হয়ে যায়, মানে যে কানসাটে হুড়ের জামের কারণে।
জামের কারণে রাস্তায় যানজট হয়, এজন্য এখন ট্রাক কম আসে দূরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই জায়গায় জায়গায় আম বিক্রি করতে, যে এলাকার আম সে এলাকাতে বিক্রি করে অনেক।
মানে সব অনেক আম কিন্তু খেতে পারতেছি না, এটাই দুঃখ লাগতেছে।
সমুদ্রের মতো অনেক পানি, কিন্তু আমার লবণাক্ত হয়ে গেছে, কারণ এগুলো সব মনের পর মন বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইক সমুদ্রে যেমন অনেক পানি, পানি খাওয়া যায় না, এখানে অনেক আম কিন্তু খেতে পারতেছি না, এটাই দুঃখ আর কি।
আড়ত রয়েছে আমের বিশাল কর্মযোগ্য বট গাছ এখানে। আজকে জুমার নামাজ না হলে আরেকটু সময় থাকতাম।
এটা লাইন ধরে মাঠে ঢুকতে পারে না।
কানসাটের আমের হাটে এসেছি, কালাই রুটি, চাঁপাইয়ের ঐতিহ্য। এটা কি আপনারা সারা বছর বিক্রি করেন?
জি জি, এটা আপনার আজীবন।
আজীবন? অন্য সময় কোন জায়গায় বিক্রি করেন?
অন্য সময় আপনার হাই স্কুল কলেজ মাঠ।
কানসাটের হাই স্কুলে।
জি জি।
এখানে এই দুপুরবেলা ট্যাংরা মাছ দিয়ে ভাত খেলাম। ওনারা বললো যে পাগলা নদীর ট্যাংরা মাছ নাকি?
জি জি জি, পাগলা নদীর ট্যাংরা মাছ।
পাগলা নদীর ট্যাংরা এত বড় বড় কিভাবে? নাকি এই নদীর ট্যাংরা তো বড় হয়?
বড় হয়, নদীর ট্যাংরা বড় হয়।
ভালো লাগছে। চাকু কেন তোমার হাতে?
কিনলাম।
হ্যাঁ, পরিপূর্ণ হয়েছে না আরো বড় হবে? হাটের এই জায়গাতে এসে খুবই ভালো লাগছে। এখন মধ্য দুপুর, একটু পরে জুমার নামাজ পড়ব। আজান শুরু হয়েছে কিছু কিছু মসজিদে। এই সময়ে এই পরিসর আমের রাজ্যে চলে এসেছি। বলা হতো বাংলাদেশে একটা সময়ে পুরো বাংলাদেশে যত আম হয় তার 4 ভাগের 1 ভাগ, 1/4 আম হয় এই কানসাটে।
শান্ত গুটি, এটা হলো রফি গুটি।
শান্ত গুটি গুটি।
হ্যাঁ, 2000 টাকা
আপনি দাম চাচ্ছেন কত করে মন? কয় কেজিতে মন হয় এখানে?
52 কেজিতে
52 কেজিতে মন, 2000 টাকা।
গুটি আম।
এখন এই হাট থেকে আমরা বিদায় নেব। আমের রাজধানী, আমের রাজ্য। শুক্রবার, এজন্য এইগুলো ভ্যান নাই, নতুবা পুরাটা বিভিন্ন প্রকার ভ্যান এখানে। আম্রপালি 3500, মানে 3500 টাকা মন।
হ্যাঁ,
52 কেজিতে মন নাকি আপনাদের?
এখান থেকে তো কুরিয়ার করা যায় না। আমি হয়তো বা 5-7 কেজি রাজশাহী থেকে ভালো জাতের কোনোটা পাইলে লাইক ওই যে বাড়ি ফোর টোর নিয়ে যাবো, বুঝছেন?
এত আম? হ্যাঁ হ্যাঁ।
এটা কি আম? এটা বাড়ি ফোর না?
কত করে মন এটা? এটা কি পাকা না হলুদ কালার? ঘ্রাণ আছে তো?
প্যাকেট করা ছিল, গ্রান আছে।
আছে তো একটা ঘ্রাণ আছে। এটা কি আম? আর ওইটা কালার দুই রকম কেন?
প্যাকেট এটা খোলা।
ও সুপ্রিয় দর্শক, একই আম বারি ফোর, কিন্তু এটার কালার দেখেন আর ওটা প্যাকেটে ছিল, ওটা কালার দেখেন। কত করে মন চাচ্ছেন ভাই?
3.5।
3.5 করে মন, 52 কেজিতে মন। ভাই আমের হাট জমজমাট কখন থাকে? দিনের বেলা, মানে কোন সময়টা বেশি জমজমাট থাকে?
আপনার সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত।
এখনই তাহলে জমজমাট অবস্থায় আছি।
না, আম কম আছে আজকে বাজারে।
আজকে শুক্রবার দেখে মনে হয় নামাজের দিন তো,
কম আছে বাজারে।
নিচের দিকে। ওই জন্য অনেক আমরা আম ব্যবসায়ীরা আম ভাঙছি না, মানছি না।
মানে মৌসুম শেষের দিকে
অনেক মৌসুম শেষ না, বাজারটা
ভরা মৌসুম এখন।
দাম কম,
ডাউন, মানে দাম কম। আগে যে হাই বাজার ছিল, এখন বাজারটা হাই নাই, দাম এখন না।
এই জন্য রিস্ক নিয়ে আর কেউ আম ইয়ে করতেছে না
প্রতি মনে ধরে নেন 1200-1300 টাকা দাম কম, অন্য সমস্যা।
অন্য সময়ের চেয়ে।
এই জন্য কৃষকেরা, আম ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, এই জন্য আমগুলো কম কম করে নিয়ে আসছে।
আপনি কি ছোটবেলা থেকে এই হাটটা এরকম দেখেন?
আমি আমার জন্মস্থান এখানে, আমি ছোট থেকে আমের ব্যবসায়ী করি।
এই বাজারে এখন আনুমানিক কত প্রকারের আম উঠে?
এই বাজারে আনুমানিক আপনার 10 প্রকার আম উঠে প্রতিদিন, 2 থেকে 2.5 কোটি টাকা লেনদেন হয় প্রতিদিন এই বাজারে।
আর এখানকার সবচেয়ে বেশি আম কোনটা উঠে এই বাজারে?
এখানে সবচেয়ে বেশি আমাদের এখানে আম প্রকার হলো আপনার হিমসাগর, ন্যাংরা, ফজলি।
কোন প্রকার? কোন
আর আসিনাটা প্রচুর ব্যাপক হারে উঠবে। আসিনার মৌসুমটা এখনো হয়নি, মৌসুম হলে ব্যাপক হারে আসিনা আমটা উঠবে।
আর এই মানে আমের হাট কয় মাস থাকে?
আমাদের এটা অ্যাভারেজে 3 মাস।
3 মাস।
জি হ্যাঁ, জুন জুলাই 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 পার হয়ে যাবে, এরকমই থাকবে।
জুলাই কি পুরোটা থাকবে? এরকম জমজমাটি থাকবে?
আসিনা আম তো এখনো হয়নি, আসিনা আরও ফজলি আমগুলো আমাদের এর কিছু বহিরাগত আম আসছে, যে রূপালি, বাড়িফোর, এগুলো বহিরাগত, বাইরে থেকে আসছে এখানে, দিনাজপুর ঠাকুরগাঁ থেকে এখানে আমগুলো আছে।
অন্যদিকে অন্য জেলার আম?
দিনাজপুর ঠাকুরগাঁ বিভিন্ন ডিস্ট্রিক্টের আমটা আমাদের এখানে কানসাটে আছে। ঐতিহ্যবাহী কানসাট বাজারটা আমাদের বিভিন্ন
হ্যাঁ,
চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে বড় বাজার হলো এটা।
এটা সারা দেশেই বড়, সারা দেশে এটা বড়।
এটা
আচ্ছা, ক্ষীরসাপাত আর হিমসাগর কি একই?
ক্ষীরসাপাত যেটা, ওটাই হিমসাগর। আমরা ক্ষীরসাপাত বলি, বাইরে ওনারা ওটাকে হিমসাগর বলে আর কি।
আর ঢাকায় হিমসাগর। এই ধর, এটা এই যেটা বলতেছেন এটাই।
না না, ওই যে ওইটাকে বলেন আপনাদের লোককে বলেন।
কোনটার দাম কত চাচ্ছেন? কত অনেক সুন্দর কালার তো এটা। ধান কেমন ভাই? ধান
এটা 4000 টাকা মন। কাটিমন আম, কাটিমন। আর এটা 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 এটাও 4000 টাকা। এটা আম রূপালি, এটা ন্যাংরা, এটাও 4000 টাকা। ওইটা রূপালি, ওটা 3500 টাকা।
এখানে আনুমানিক কত হইতে পারে, কয় মন হইতে পারে আনুমানিক?
এটাতে আপনার 25 থেকে 26 কেজি আম হবে, মানে আধা মণ।
আধা মন, আপনাদের হিসেবে আধা মন, 52 কেজির অর্ধেক।
জি জি।
কাটিমন জাতের আম, বলছিল কাটিমন পোকা হয় না, অন্তর ঠান্ডা হয়ে যাবে।